আজ চোদ্দতম গ্রামীণ চিকিৎসক জেলা কনভেনশন অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদনে। এদিন জেলা কনভেনশনে আলোচিত হয়েছে বিভিন্ন দাবি দেওয়ার কথা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে আগত প্রায় সাতশো জন গ্রামীণ চিকিৎসক উপস্থিত হয়েছিলেন এদিন জেলা কনভেনশনে। এদিন জেলা কনভেনশনে উপস্থিত ছিলেন বিশিষ্ট ডাক্তারবাবু, যেমন গাইনোকোলজিস্ট ডাক্তার আবুল কালাম আজাদ মহাশয়, সিটি হসপিটাল বহরমপুর, ভাস্কর মিত্র, অর্থোপেডিক সার্জন, কলকাতা। তাছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিগণ এবং উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির সভাপতি আশরাফুল ইসলাম মহাশয় ও সম্পাদক নুরুল ইসলাম মহাশয়।
সংগঠনের উন্নয়ন কিভাবে করলাম সেই সব বিষয় নিয়ে আজকে আমাদের পর্যালোচনা। আর এটা যেহেতু গ্রামীণ চিকিৎসকদের সংগঠন, অতএব গ্রামীণ চিকিৎসকদের সবচেয়ে একটা বড় ভূমিকা গ্রামে থাকে, যারা মানে সরকারিভাবে কোনো স্বীকৃতি প্রদান তারা এখনো পায়নি, কিন্তু আমরা তার জন্য এই আন্দোলনগুলো করছি সংগঠনের তরফ থেকে। প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা গ্রামে সরকারি স্বাস্থ্য পরিষেবা পায় না, তাদের এই পরিষেবাটা গ্রামীণ ডাক্তাররা দেয়। তো আমরা এদের যেহেতু একটা কোনো প্রশিক্ষণের, আধুনিক প্রশিক্ষণের কোনো ব্যবস্থাপনা নেই, সেই জন্যই আমরা সরকার বাহাদুরের কাছে আমরা সংগঠনের মধ্য দিয়ে কতগুলো দাবি তুলেছি। এই দাবিগুলোর মধ্যে প্রথম হচ্ছে একটা সরকারি স্বীকৃতি যেন সরকারিভাবে আমাদেরকে দেওয়া হয়, এবং এই স্বীকৃতি প্রদানের পরেও আমরা যেন একটা বৈধ সার্টিফিকেট পাই। এটাই আমাদের আন্দোলনের হচ্ছে মূল দাবি, এবং সেইটাকে বাস্তবায়নের জন্য আমরা ব্লকের মানে পঞ্চায়েত স্তর থেকে অ্যাকচুয়ালি ব্লক স্তর, ব্লক থেকে জেলা, জেলা থেকে আমরা রাজ্য, রাজ্য থেকে সেন্ট্রাল পর্যন্ত আমরা আমাদের যে দাবি সনদ সেগুলো আমরা পৌঁছে দিয়েছি। তবুও বলবো যে যেহেতু এই দাবিগুলো খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন আমাদের রাজ্যের মানে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি আমাদেরকে বিচার করে দেখেছেন যে এদের প্রয়োজন খুব, আর সেই প্রয়োজনের জন্যই তিনি একটা সার্ভে করেছিলেন। সেই সার্ভে করে আমাদেরকে হেলথ প্রোভাইডার একটা নামে স্বীকৃতি দিয়েছেন। এটা অত্যন্ত খুশির খবর, আমরা খুব সেটা খুশি। কিন্তু এটার বাস্তবায়ন, ট্রেনিংগুলো যেন হয় সেটার জন্য আমাদের একটা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে দাবি রয়েছে। আমরা কিছুদিন আগেই এই বহরমপুর ব্লকেই, বহরমপুরের যে নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেখান থেকেই কিন্তু আমাদের হেলথ প্রোভাইডার ট্রেনিংটা একটা ধারাবাহিকভাবে চলেছিল, তো মাঝপথে কিছুটা থেমে আছে। এখন এই বিষয়টাকে আমরা চাইছি আবার সরকারের দৃষ্টি আকর্ষণ করা, খুব সহজে ট্রেনিং দেওয়া যাবে। ট্রেনিং যদি কমপ্লিট হয়ে যায় তাহলে সেইখানে একটা দায়িত্ব ভার সাধারণ যারা গ্রামীণ ডাক্তার তাদের উপর স্বীকৃতি দিয়ে তাদেরকে দেওয়া যাবে। তাহলে কি হবে যে আমরা সরকারি স্বাস্থ্য পরিষেবা তার পাশাপাশি আমরা খুব ভালোভাবে একটা পরিষেবা যুক্তভাবে দিতে পারি। এতে অনেক প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা গ্রামীণ এলাকায় তাদের অনেক উপকার হবে, কারণ এখানে সরকারি ডাক্তারবাবুরা নেই। প্রায় এক হাজার জন মানে মানুষের প্রতি একজন করে এমবিবিএস আছে, যেখানে এই অগণিত মুর্শিদাবাদের এত জনবহুল জায়গা, সেখানে এইটাতে চিকিৎসা পরিষেবা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তাহলে যদি এইটাকে আমরা মেটাতে পারি, প্রশিক্ষণের সেন্টার আরো বাড়াতে পারি, তাহলে আমরা পরিষেবাটা খুব ভালো দিতে পারবো। আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি যিনি এই হায়ার অথরিটি এই জেলার যিনি ছিলেন মাননীয় রুবিয়া সুলতানা মহাশয়, তিনি এই অনুষ্ঠানটা কিন্তু আসতে পারেননি। একমাত্র মুখ্যমন্ত্রী চার তারিখে আসবেন বলে সরকারি প্রোটোকলে তিনি বিভিন্ন জায়গায় আটকে গেছেন, কিন্তু আজকে আমাদেরকে এত সহযোগিতা করেছেন যে এই হলঘরে অনুষ্ঠান হওয়ার কথা ছিল না, কিন্তু তিনি সেটা আমাদেরকে করিয়ে দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আশরাফুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির আমি সভাপতি।